হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। সামনেই আসছে আমাদের সকলের অত্যন্ত প্রিয় শিবরাত্রি ব্রত। আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব এই শিবরাত্রি ব্রতের প্রকৃত তাৎপর্য কি, শিব বা মহাদেব আসলে কে, তার চিন্ময় স্বরূপটি কি প্রকার, শিবরাত্রি ব্রত কারা পালন করবে, কেন পালন করবে, কৃষ্ণ ভক্তরা শিবরাত্রি ব্রত পালন করবে কিনা, করলে কিভাবে করবে, শিবরাত্রিতে কেমন করে ভগবানের অভিষেক করতে হয়, অর্চন করতে হয়, বাড়িতে সরলভাবে শিবরাত্রি ব্রত পালনের উপায় কি, শিবরাত্রি ব্রতটি কোন দিন পালন করব, 26শে ফেব্রুয়ারি নাকি 27শে ফেব্রুয়ারি, এবং ওই দিনকে কি খাবো কি খাবো না, কতক্ষণ উপবাস করব, কখন পালন করব, এই সমস্ত রকম শিবরাত্রি সংক্রান্ত প্রশ্নের উত্তর আমরা আজকের ভিডিওয়ে দেব। অতএব সুধী ভক্তবৃন্দ, আপনারা পুরো ভিডিও দেখবেন, তাহলে শিবরাত্রি ব্রত সম্পর্কে সমস্ত রকমের তথ্য আপনারা পাবেন। তো প্রথম আমরা আসছি এই শিব বা মহাদেব কে এবং এই শিবরাত্রি ব্রতর তাৎপর্য কি। দেখুন, আমরা সকলে জানি যে শিবের পত্নী যেরকম সতী, আবার শিবের পত্নী হচ্ছেন পার্বতী। দুরকম পত্নী কেন? আমরা এটাও জানি সতীও যা পার্বতীও তা, তবু এই দুই রকম পত্নীর একটা প্রেক্ষাপট রয়েছে। একবার শিবের পত্নী তিনি রামচন্দ্রকে সীতার বিরহে অত্যন্ত কাতর দেখে সংশয় প্রকাশ করেছিলেন যে আরে, নিজের স্ত্রীকে হারিয়ে যিনি এরকম করে how how করে কাঁদছেন, এত শোকগ্রস্ত, তিনি কি আদপেই ভগবান না কোনো একজন রাজা? তো এই মনে করে সতী দেবী রামচন্দ্রকে টেস্ট করতে যান, পরীক্ষা করতে যান। তিনি সীতার ছদ্মবেশে রামচন্দ্রের সামনে এসে হাজির হন। উনি দেখতে চাইলেন, দেখি তো যদি ভগবান হন তাহলে বুঝতে পারবেন যে আমি সীতা নই, আর কোনো রাজা হলে ভাববে যে এই তো আমার সীতা ফিরে এসেছে। তো রামচন্দ্র অন্তর্যামী, তিনি সবই বুঝতে পেরেছেন। যখন সতী এলেন সীতা রূপে, তখন রামচন্দ্র মৃদু হেসে বললেন যে আসুন সতীদেবী, আপনার স্বামী মহাদেব কেমন আছেন, তার কি খবর? এটা শুনে যেমন একদিকে তিনি লজ্জায় পড়ে গেলেন সতীদেবী, অপরদিকে নিশ্চিতভাবে জানলেন ইনি হচ্ছেন পরমেশ্বর ভগবান রামচন্দ্র। তিনি সীতা হারিয়ে কাঁদছেন, এটা লীলা, মনুষ্য লীলা করছেন তো, আমাদের মতন করে অভিনয় করছেন যাতে আমরা রামচন্দ্রের প্রতি আকৃষ্ট হই। এই সমস্ত ঘটনা হয়ে যাওয়ার পর যখন শিবের সঙ্গে মিলিত হলেন সতীদেবী, শিব তো অন্তর্যামী, তিনি সব জেনে গেছেন। তিনি বললেন যে আমার প্রভু হলেন রামচন্দ্র, আমি সব সময় রামচন্দ্রের দিব্য নাম জপ করি। পঞ্চমুখে রাম নাম করেন ত্রিপুরারি। তো শিব পঞ্চমুখে রাম নাম জপ করেন। তিনি তার পত্নীকে এক প্রকার ভর্ৎসনা করে বললেন যে আমি যে প্রভুর নাম সবসময় জপ করি, তুমি তার পত্নী হিসাবে নিজেকে প্রেজেন্ট করেছিলে, ছদ্মবেশ ধরেছিলে। তা ছদ্মবেশী হোক আর সে বেশি হোক, তুমি যেহেতু আমার প্রভুর স্ত্রী রূপে সেখানে গিয়েছিলে, তাই আমি তোমাকে আর আমার পত্নী বলে স্বীকার করব না, আমি তোমাকে মাতৃসম জ্ঞান করব। এতে সতীদেবী তো খুবই মর্মাহত হলেন। তো যাই হোক, তারপরে অনেক ঘটনা আপনারা জানেন। সতীর দেহত্যাগ করেন দক্ষের প্রতি অভিমানে, এবং সতীর দেহত্যাগের পর সেই একই নারী, একই ব্যক্তি পুনরায় শরীর লাভ করেন। তিনি হিমালয় কন্যা পার্বতী রূপে পুনরায় জন্মগ্রহণ করেন এবং সেই পার্বতীর সঙ্গে শিবের আবার মিলন হয়, কারণ তারা তো চিন্ময় স্তরের একে অপরের সঙ্গী। শিব পার্বতীকে আলাদা করে এমন ক্ষমতা কারণ নেই, নিত্য লীলা তাদের। কিন্তু আমাদের আনন্দ প্রদানের জন্য তারা এরকম বিভিন্ন চমকপ্রদ লীলা করেন। তো সেই পার্বতী দেবী যখন পুনরায় এলেন হিমালয় কন্যা রূপে, তখন পার্বতীর সঙ্গে শিবের মহা ধুমধাম সহকারে বিবাহ হলো। যেই দিনকে এই শুভ বিবাহ অনুষ্ঠিত হয় সেই রাত্রির নামই শিবরাত্রি। সেই শুভ বিবাহকে স্মরণ করে ভক্তরা প্রতি বছর মহা ধুমধাম সহকারে মহা আন্তরিক উদ্যোগে মহাশিবরাত্রি পালন করেন।
তখন শিবের তত্ত্বটি কি? শিব আসলে কে? শিব হলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। কৃষ্ণ প্রকৃতির সাথে কাজ করার জন্য, মায়াদেবীর সাথে কাজ করার জন্য নিজেই নিজেকে শিবে কনভার্ট করেছে। তাই শিব হলেন ভগবানের গুণাবতার এবং তার সাথে সাথে শিব হচ্ছেন পরম বৈষ্ণব। আমরা যারা বৈষ্ণব ধর্ম পালন করি, আমাদের কাছে পরম শ্রদ্ধেয় আদি গুরু হচ্ছেন শিব, সমস্ত বৈষ্ণব চূড়ামণি। এবং শাস্ত্রে এ ব্যাপারে অনেক অনেক কিছু বলা রয়েছে। শ্রীমদ্ ভাগবতম শাস্ত্র, মহাপুরাণ, অমল পুরাণ, সেই ভাগবতমের দ্বাদশ স্কন্ধের 13 অধ্যায়ের 16 নম্বর শ্লোকে বলা হচ্ছে, নিম্নগানাং যথা গঙ্গা দেবানাম অচ্যুত যথা বৈষ্ণবানাং যথা শম্ভু পুরাণানাম ইদং তথা। পরিষ্কার নির্দেশ, সমস্ত নিম্নগামী নদীর মধ্যে যেমন গঙ্গা প্রধান, সমস্ত দেবদেবতার মধ্যে যেরকম অচ্যুত কৃষ্ণ প্রধান, সমস্ত পুরাণের মধ্যে যেমন মহাপুরাণ ভাগবত প্রধান, ঠিক তেমনি বৈষ্ণবানাং যথা শম্ভু, সমস্ত বৈষ্ণবের মধ্যে এই শম্ভু বা মহাদেব প্রধান। তাই মহাদেব হচ্ছেন বৈষ্ণব শ্রেষ্ঠ। মহাদেবের অপর নাম আশুতোষ। এই শব্দটির অর্থ হল যিনি খুব শীঘ্রই, খুব সহজে সন্তুষ্ট হন, তিনি হলেন আশুতোষ। তো আমরা এখন বিভিন্ন শাস্ত্রের আলোকে মহাদেবের তত্ত্ব সেটি ব্যাখ্যা করবার চেষ্টা করব। শাস্ত্রে বলা হচ্ছে, মহেশ্বর শিব সব বৈষ্ণবেরও রাজা, সেইভাবে যেই জন করে তার পূজা, তাহার হস্তে শিব করেন ভোজন, যে প্রসাদ পাইলে হয় বন্ধ বিমোচন। কত চমৎকার শাস্ত্রের উল্লেখ দেখুন। সব বৈষ্ণবের রাজা হচ্ছেন শিব। যখন কেউ শিবকে সেইভাবে দেখেন, বৈষ্ণব শ্রেষ্ঠ হিসাবে দেখেন এবং সেই জ্ঞানে পূজা করেন, তখন শিব অত্যন্ত খুশি হয়ে তার হস্তে ভোজন করেন, অর্থাৎ তার নিবেদিত ভোজ্য সামগ্রী তিনি গ্রহণ করেন। আর শিবের সেই উচ্ছিষ্ট প্রসাদ, বৈষ্ণব প্রসাদ যারা গ্রহণ করেন তারা মুক্তি পর্যন্ত লাভ করতে পারেন। শিব হচ্ছেন ক্ষেত্রপাল। যত ক্ষেত্র রয়েছে, ধাম রয়েছে, বৈষ্ণব ক্ষেত্র রয়েছে, সেই সকল বৈষ্ণব ক্ষেত্রের ক্ষেত্রপাল হচ্ছেন মহাদেব। তার অনুমতি ছাড়া ভগবানের ধামে কেউ প্রবেশ করতে পারে না। যে কোনো ধাম পরিক্রমার সময় আগে মহাদেবের অনুমতি, তার কৃপা আশীর্বাদ গ্রহণ করা হয়। যেমন মথুরা ধামে রয়েছেন ভূতেশ্বর মহাদেব, গোবর্ধনে চাকলেশ্বর মহাদেব, বৃন্দাবনে ধামেশ্বর মহাদেব, নন্দগাঁওতে নন্দীশ্বর মহাদেব, কাম্যবনে কামেশ্বর মহাদেব। এরকম প্রচুর উদাহরণ দেওয়া যায়। সমস্ত বৈষ্ণব ধামে মহাদেব বিরাজ করছেন, ধামটিকে রক্ষা করছেন সমস্ত অসুরদের হাত থেকে, আর বৈষ্ণবদের আশীর্বাদ প্রদান করছেন। তাই শাস্ত্র আরো বলছেন, ভগবান মহাদেবকে একবার এরকম অধিকার দিয়েছেন, ক্ষেত্রের পালক তুমি সর্বদা আমার, সর্বক্ষেত্রে তোমারে দিলাম অধিকার। ভগবান মহাদেবকে অধিকার দিয়েছেন, তুমি ক্ষেত্রের পালক, তুমি এই ধামগুলি, ক্ষেত্রগুলিকে পালন করো, রক্ষা করো। সেই হলেন ক্ষেত্রপাল মহাদেব। এখন খুব দুর্ভাগ্যের বিষয়, যারা নিজেদিকে তথাকথিত শিব ভক্ত বলে পরিচয় দেন, আমরা কি দেখি? গাঁজা খাচ্ছে, ভাং খাচ্ছে, নানা রকমের নেশা করছে, শিবকে অফার করছে গাঁজার কলকে। আমাদের বড় কষ্ট হয়। যিনি বৈষ্ণব শ্রেষ্ঠ, তার প্রতি তারা কিরকম ব্যবহার করছে। আমরা যারা বৈষ্ণব হওয়ার চেষ্টা করছি, আমরা এক কাপ চা পর্যন্ত খাই না, বিড়ি সিগারেট গাঁজা তো বাদ দিই। তাহলে আমাদের যিনি আদিগুরু বৈষ্ণব শিরোমণি, তিনি গাঁজা খাবেন, তিনি ভাং খাবেন, এটা ভাবা যায়? অজ্ঞানের প্রভাবে এই সকল অজ্ঞ মূর্খ ব্যক্তি নিজেদের বদ নেশা শিবের উপরে চাপিয়ে দেন এবং তারা এইভাবে শিবের চরণে মহা অপরাধ করেন। তারা ভাবেন আমরা বুঝি শিবকে খুব সন্তুষ্ট করছি, কিন্তু প্রকৃতপক্ষে তারা মহা অপরাধ করে।
আর কারা যে শিব পূজা করেন? বিভিন্ন কামনা বাসনার জন্য করেন, শিবকে খুশি করার জন্য করেন না। কেউ রোগ মুক্তির জন্য, কেউ মেয়ের বিয়ে, কেউ ছেলের চাকরি। আরে শিব চান এরা যা চাইছে বাবা দিয়ে দিই, ঝামেলা মিটুক, নাহলে বারে বারে আমাকে ডিস্টার্ব করবে। শিব আশুতোষ, যখন কেউ এইভাবে কামনা বাসনার জন্য যান, শিব ওটা গ্রান্ট করে দেন, গ্রান্টেড, যাও। কিন্তু বৈষ্ণবরা তারা শিবকে সন্তুষ্ট করার চেষ্টা করেন। একজন বৈষ্ণব কখনো শিব মন্দিরে বিড়ি খাবে না, তারা কোথাও বিড়ি খায় না। কিন্তু এই তথাকথিত শিব ভক্ত শৈব, তারা দেখুন শিব মন্দিরে গিয়ে গাঁজা খাচ্ছে, ভাং খাচ্ছে। তো এইভাবে সনাতন ধর্ম আজ দূষিত কলুষিত হয়ে পড়েছে শাস্ত্র না জানার কারণে, প্রপার ট্রেনিংয়ের কারণে। তাই আমরা ইস্কনের পক্ষ থেকে সারা পৃথিবীকে প্রকৃত সনাতনী শিক্ষা দিই, প্রশিক্ষণ দিই। আমাদের হরিবাসর চ্যানেলে এই সমস্ত রকম প্রশিক্ষণ দেওয়া হয়। যদি আপনি নিতে চান তাহলে আমাদের এই মিসড কল দেওয়ার নাম্বারে মিসড কল দিন এবং আমাদের গ্রুপে যুক্ত হন। আমরা আপনাকে সমস্ত রকমের প্রশিক্ষণ দেবো যাতে আপনি ভগবানকে সন্তুষ্ট করতে পারেন। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সাক্ষাৎ রাধা কৃষ্ণের মিলিত স্বরূপ, তিনি কি উদাহরণ তৈরি করেছেন? তিনি প্রত্যেক শিব মন্দিরে যেতেন এবং সেখানে গিয়ে কি করতেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, মহাসংকীর্তন করতেন। কারণ শিব তো এটাই চান। শিব খুব সন্তুষ্ট হন, খুব খুশি হন যখন কেউ তার মন্দিরে গিয়ে হরিনাম সংকীর্তন করে। আমরা মহাপ্রভুর অনুগামী, অনুসারী, আমরাও শিবের সামনে গিয়ে খুব হরিনাম সংকীর্তন করি, নৃত্য করি, আর মহাদেব অত্যন্ত খুশি হন। চৈতন্য মহাপ্রভু একবার বলেছেন, চৈতন্য ভাগবতে উল্লেখ রয়েছে, শ্রীবদনে কৃষ্ণচন্দ্র বলেন আপনে, শিব যে না পূজে সেবা মোরে পূজে কেনে। দেখুন, মহাপ্রভু বলছেন যে শিবকে ভক্তি করে না, শ্রদ্ধা করে না, সে যেন আমার কাছে না আসে, কারণ আমি তাকে পছন্দ করি না।
যদি আমাকে সন্তুষ্ট করতে চাও, বৈষ্ণব শ্রেষ্ঠ শিবকে সন্তুষ্ট করো, তার পারমিশন নিয়ে এসো, তার কৃপা নিয়ে এসো, আমি তৎক্ষণাৎ তোমাকে আলিঙ্গন করব। এই হলো আমাদের শিক্ষা, বৈষ্ণবদের শিক্ষা। আর তথাকথিত শৈবরা অনেক সময় আমাদেরকে, ইস্কনকে অনেক রকমের খারাপ কথা বলে যে আমরা নাকি শিব বিরোধী। আমরাই মহাদেবের প্রকৃত আদর করি, শ্রদ্ধা করি। যাই হোক, শিবের কথা তো সারা রাত্রি বললেও শেষ হবে না। অল্প কিছু আমরা শিবের পরিচয় শ্রবণ করলাম, যা করা উচিত শিবরাত্রি উপলক্ষে। এখন আসছি শিবরাত্রিটা আমরা কবে পালন করব। দেখুন, যে কোনো তিথি সেটা তো আর 24 ঘন্টা দিন অনুযায়ী হয় না। যে কোনো তিথি অনেক সময়তেই 2 দিন ধরে থাকে, একদিনে শুরু হয়, অপর দিনে শেষ হয়। শিবরাত্রিও তাই থাকে। তো এবারেও যেরকম এই যে চতুর্দশী তিথি, সেটি পড়ছে কবে? 26 তারিখ বুধবার শুরু হচ্ছে, 27 তারিখ শুক্রবার শেষ হচ্ছে। এখন শাস্ত্রে লেখা রয়েছে যে পার্টিকুলার একটা দিনের ব্রহ্ম মুহূর্তে, ব্রহ্ম মুহূর্ত মানে সূর্য উদয়েরও প্রায় 1.5 ঘন্টা আগে, সেই সময়ে কোন তিথি রয়েছে ওইটাই সব থেকে গুরুত্বপূর্ণ। সেই দিনকে ওই তিথির পালন হবে। ব্রহ্ম মুহূর্তে 2 ঘন্টা 4 ঘন্টা পরে কোন তিথি পড়লো ওইটা গুরুত্বপূর্ণ নয়, ব্রহ্ম মুহূর্তে কোন তিথি। তো 26 তারিখের ব্রহ্ম মুহূর্তে ত্রয়োদশী তিথি, আর চতুর্দশী পড়ছে তার অনেকটাই পরে। কাজেই 26 তারিখ হচ্ছে ত্রয়োদশী বিদ্যা চতুর্দশী, আর 27 তারিখ, সেই তারিখের ব্রহ্ম মুহূর্তে চতুর্দশী তিথি পড়ছে। শুধু তাই নয়, 27 তারিখে আবার অমাবস্যাটাও এসে পড়ছে। তাই ওই দিনটি হচ্ছে শুদ্ধ চতুর্দশী তিথি। হরিভক্তি বিলাস বলুন, পদ্মপুরাণ বলুন, বিভিন্ন শাস্ত্রে পরিষ্কার বলা রয়েছে, কখনোই ত্রয়োদশী বিদ্যা চতুর্দশীতে শিবরাত্রি পালন করবে না। তাহলে কবে পালন করবে? শুদ্ধা চতুর্দশী তিথি, যার মধ্যে আবার অমাবস্যা যোগ থাকে, সেই তিথিটি মহাদেবের কাছেও অত্যন্ত আনন্দের, অত্যন্ত সন্তোষের। তাই ভক্তগণ, 27 তারিখটাই হচ্ছে শিবরাত্রি করার জন্য সর্ব উৎকৃষ্ট তিথি। এরপর আসছি কি খাবো কি খাবো না। যারা আমিষ ভক্ষণ করেন তারা অন্তত মহাদেবের প্রতি সম্মান জানিয়ে শিবরাত্রির আগের দিন, শিবরাত্রির দিন, শিবরাত্রির পরের দিন, এই 3 দিন অন্তত পক্ষে আমিষ খাবেন না। আর বৈষ্ণবরা তো কোনোদিনই খান না, তাদের কথা আলাদা। এবং শিবরাত্রির দিন আমরা কতটা উপবাস করব? দেখুন, শিবরাত্রির জাস্ট দুদিন আগেই পড়ছে একাদশী। অনেকে একাদশীর দিনকে উপবাস করেন বা অর্ধেক উপবাস করেন বা ফলমূল খেয়ে থাকেন। তো এত ঘন ঘন উপবাস সকলের পক্ষে সম্ভব নাও হতে পারে। অনেকে অনেক কঠিন পরিশ্রম করেন চাকরিতে, ব্যবসায় সারাদিন ঘুরে বেড়ান। তো আমরা বলতে পারি না আপনি মাঝে মাঝেই উপবাস করুন, শরীর ভেঙে পড়বে, কলিকাল। হ্যাঁ, যদি কেউ পারে, সম্ভব হয়, বাড়িতে আছেন, তিনি পূর্ণ দিন উপবাস করতে পারেন শিবরাত্রি করার জন্য, পূর্ণ দিন। যার পক্ষে সেটা সম্ভব নয় তিনি অর্ধেক দিন করতে পারেন, বেলা 12টা পর্যন্ত। আবার কেউ কেউ সামান্য একটু ফল মূল জল দুধ খেয়েও বাকি খাবারগুলি এড়িয়ে চলতে পারেন। ফল দুধ খেয়েও শিবরাত্রি করা যায়। অতএব আপনার শরীর অনুযায়ী, আপনার সামর্থ্য অনুযায়ী যতটুকুনি উপবাস করতে পারবেন অতটুকুনি করবেন, সেটা অর্ধেক হোক বা পূর্ণ হোক, বা কেউ সন্ধ্যা পর্যন্ত করেন, সেটা আপনার সামর্থ্য অনুযায়ী আপনি ঠিক করবেন। তবে আমিষ আহার নৈব নৈব চ, একদমই খাবেন না ওই 3 দিন, স্ট্রিক্টলি প্রহিবিটেড। আর ওই গাঁজা ভাং এসব যেন একদম মহাদেবকে অফার করবেন না, নিজে তো খাবেনই না। এগুলি মহাদেবকে চরম অসম্মান করা, অপমান করা। আমি যদি একজন বৈষ্ণবকে, ইস্কন ভক্তকে গাঁজা দেন, একটু গাঁজা খেয়ে দেখুন তো তিনি কতটা অপমানিত বোধ করবেন। তো একজন বৈষ্ণব যদি অপমানিত বোধ করেন, তাহলে বৈষ্ণবের রাজা মহাদেবের কি অবস্থা? তাই এসব অশাস্ত্রীয় বিষয়গুলি হচ্ছে অজ্ঞতার পরিচয়, এগুলি বর্জন করুন। আপনার ঠাকুরদা ঠাকুমা কি করেছে ভুলে যান, এখন শাস্ত্র যেটা বলছেন আপনি মেনে নিন। মহাদেব খুব খুশি হন যদি তাকে কৃষ্ণ প্রসাদ উপহার দেন। তো যাই হোক, আপনি মহাদেবের জন্য অনেক কিছু রান্না করতে পারেন এবং তাকে সুন্দর করে ভোগ অফারিং অবশ্যই করবেন। এখন শিবরাত্রির দিন সকালবেলায় উঠে স্নান করবেন, স্নান করে তিলক আচমন করে ভগবানের মঙ্গল আরতি করবেন। তারপর সংকল্প করবেন যে হে মহাদেব, আমি আজকে শিবরাত্রি ব্রত করতে চলেছি, আমায় কৃপা আশীর্বাদ করুন যাতে নির্বিঘ্নে ব্রতটি সমাপন করতে পারি এবং আমি যাতে ভগবানের পরম ভক্ত হতে পারি, কৃপা করে আমাকে সেই আশীর্বাদ করুন। এইভাবে মহাদেবের কাছে প্রার্থনা করতে হয় শিবরাত্রি ব্রত শুরু করবার আগে। যারা বেলা 12টা পর্যন্ত উপবাস করবেন অর্ধেক দিন, তারা তার আগেই মহাদেবকে অভিষেক করতে পারেন। অভিষেক কেমন করে করবেন? যেমন করে জন্মাষ্টমী করেন, ভগবানের অভিষেক করেন, তেমন করে করতে পারেন। দুধ, দই, ঘি, মধু, বিভিন্ন ফলের রস, হ্যাঁ, ডাবের জল, এই সব কিছু দিয়ে মহাদেবের অভিষেক করতে পারেন। তবে শঙ্খ দিয়ে অভিষেক করবেন না, তার পরিবর্তে তামার ঘট, কমণ্ডলু বা মাটির পাত্রে ওই সকল উপচার নিয়ে মহাদেবের মাথায় নিবেদন করবেন। আর সব সময় মন্ত্র বলবেন প্রত্যেকবার, ওম নমঃ শিবায়। প্রত্যেক অভিষেকের সময় এই মন্ত্রটি বলবেন। যারা সংক্ষিপ্ত শিবরাত্রি করবেন বেলা 12টা পর্যন্ত, তারা তার আগেই স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে মহাদেবের অভিষেক করে নেবে। আবার যারা চার প্রহরেতেই অভিষেক করতে চান, অন্তত একটু দুধ দিয়ে বা জল দিয়ে মহাদেবকে অর্পণ করতে চান, তো চার প্রহরের সময় বলে দিচ্ছি, এইভাবে ওই ওই সময় করবেন। এই বছরে 2025 সালে প্রথম প্রহর বিকাল 5টা 39 থেকে 8টা 44, দ্বিতীয় প্রহর 8টা 44 থেকে রাত্রি 11টা 49, তৃতীয় প্রহর রাত্রি 11টা 49 থেকে রাত্রি 2টো 54 এবং শেষ বা অন্তিম প্রহর 2টো 54 থেকে পরের দিন সকাল 6টা। এই চারটি প্রহরে আপনি অভিষেক করতে পারেন। এটি মোটামুটি পশ্চিমবঙ্গে যারা থাকেন বা বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মোটামুটি এরকম সময় সীমা অনুযায়ী আপনারা চার প্রহরে চারবার অভিষেক করতে পারেন। তো যাই হোক, অভিষেকের পরে মহাদেবের অর্চন করতে হয়। সুন্দর ফুলের মালা দিয়ে মহাদেবকে সাজাবেন। ধুতুরা ফুল মহাদেবের খুব প্রিয়, আকন্দ ফুল খুব প্রিয়, বেলপাতা অবশ্যই দেবেন ঘিয়ে মাখিয়ে, তিনটে পাতাযুক্ত পরিষ্কার বেলপাতা, ছেঁড়া নয় ভাঙা নয় এরকম। এইসব দিয়ে মহাদেবকে সুন্দর করে অর্চন করবেন। অনেক মন্ত্র রয়েছে বিভিন্ন শাস্ত্রে, বিশেষ করে হরিভক্তি বিলাসে। তো সব মন্ত্র আমরা সাধারণ মানুষ অত মুখস্থ করতে পারবো না, ওই পঞ্চাক্ষর মন্ত্রটি যথেষ্ট, ওম নমঃ শিবায়, এতেই মহাদেব সন্তুষ্ট হবে।
তো অভিষেক সম্পন্ন হওয়ার পর পরিষ্কার কাপড়ে শিবলিঙ্গ মুছে দিয়ে তারপরে অর্চন করবেন, অর্থাৎ ফুল বেলপাতা দিয়ে মহাদেবের পূজা করবেন। পূজা শেষ হয়ে গেলে সুন্দর সমস্ত খাবার দাবার রান্না করে মহাদেবকে ভোগ নিবেদন করবেন। ভোগ নিবেদন হয়ে গেলে ওগুলো সরিয়ে নেবেন, জায়গাটা ভালো করে মুছে নিয়ে আরতি করবেন, ধূপ প্রদীপ, হ্যাঁ, এইসব দিয়ে মহাদেবকে আরতি করবেন। আরতি করার পর পুষ্পাঞ্জলি নিবেদন করবেন, তারপরে প্রণাম করবেন এবং প্রার্থনা ভগবান মহাদেবকে প্রার্থনা করবেন। তো এই হলো শিবরাত্রি সম্পর্কে সমস্ত প্রশ্নের উত্তর। তো আপনারা এইভাবে খুব সমারোহে শিবরাত্রি ব্রত পালন করুন, মহাদেবকে সন্তুষ্ট করুন। অবশ্যই পুরো ভিডিও দেখে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে সবাইকে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আপনাদের সকলকে মহাশিবরাত্রি উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, হরে কৃষ্ণ।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.